হ্যালো বন্ধুরা, আমরা একটা নতুন খেলা নিয়ে চলে এসেছি। তো মানে প্লিজ কিছু মনে করো না, পেছনে ক্যামেরা আছে, জামা কাপড় আছে, তো মনে করো না। আমরা প্রথমবার খেলাটা মানে চেষ্টা করছি, যদি ভালো লাগে তাহলে আমরা আবার নতুন করে কোনো এক সময় খেলবো। তো তো তার জন্য আমরা এখন খেলাটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আমরা খেলাটা শুরু করছি, তার জন্য জিনিস নিয়ে এসেছি খেলা। দাঁড়াও, এই যে দেখতে পাচ্ছ কাপ, দাঁড়াও আমি তোমাদের সবটা ভালো করে বলছি। তো এই যে খেলাটা হচ্ছে, এই যে কাপ, কাপ দিয়ে পিরামিড সাজানো হবে। আর এই যে স্টপ ওয়াচ, এই যে দেখতেই পাচ্ছ, এই যে দেখো, এই যে স্টপ ওয়াচ। তো স্টপ ওয়াচে মা টাইম দেখবে কে কত কম সময় করতে পারে।
4 5 4 3 2 1।
মানে না, 6 6 5 4 3 2 1, যার আগে হবে সে ফার্স্ট, আবার সেকেন্ড।
আচ্ছা, হ্যাঁ
তো আজকে প্রথমবার, তো আমরা তো ট্রাই করছি এই খেলাটা, ঠিক আছে?
হ্যাঁ,
তো আমরা আগে খেলাটা খেলে নিই, তারপর বাদ বাকি খেলা শুরু হচ্ছে। তাহলে ফার্স্ট আমি শুরু করছি, না ফার্স্ট আমি না, ফার্স্ট মা শুরু করবে, সেকেন্ড আমি করবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তাহলে খেলা স্টার্ট করা যাক। তাহলে আমার জায়গায় মা চলে আসবে না বসো।
হুম হুম। কত? 6।
তো এই যে আমি, আর এই দেখো টাইমার দেখতেই পাচ্ছ, এই দেখো। তো আমি এখন টাইমারটা স্টার্ট করবো। তো আমরা এখন খেলাটা শুরু করবো। রেডি? টাইমারটা দিচ্ছি, রেডি ওয়ান, দাঁড়াও এখানে দেখো হবে না, না, রেডি 1 2 3 স্টার্ট। এই দেখো বন্ধুরা, টাইমার কিন্তু দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে। ক্যামেরা তো উল্টা, 17 সেকেন্ড, 19 সেকেন্ড, 20 সেকেন্ড। বন্ধুরা দেখো টাইম কিন্তু চলে যাচ্ছে। এই দেখো ওখানে উল্টা দেখাচ্ছে, 26 সেকেন্ড, 30 সেকেন্ড, 31 সেকেন্ড, 32, 33, 34 সেকেন্ড, মানে 44 সেকেন্ডে তোমার খেলাটা কমপ্লিট হয়েছে। মানে 44 সেকেন্ড, মানে আমাকে 34 সেকেন্ডে খেলাটা শেষ করতে হবে, মানে ফার্স্ট হওয়ার জন্য।
হুম
যদি না পারি তাহলে মা ফার্স্ট, আমি সেকেন্ড। তাহলে আমরা আবার এগুলো ঠিক করে আমরা আবার আসছি। তো এই যে এখন আমি চলে আসছি। এই যে এখন মা টাইমার দিয়ে দিবে। এই যে মা দেখো কত মিনিট, এই উল্টো দেখাচ্ছে, মানে 44 সেকেন্ড 2 মিনিট মানে মার হয়েছে। এখন আমি ফার্স্ট হতে গেলে আমাকে 34 সেকেন্ড করতে হবে, 34 সেকেন্ড 1 মিনিট করতে হবে। মানে হচ্ছে এখানে আমাকে এখন মানে করতে হবে। এখন আমি স্টার্ট করবো। মা এখন এই যে এটা কেটে দিচ্ছি। হ্যাঁ দাঁড়াও, তোমার ওখানে মোবাইলটা ঘোরাও। এবার তুমি এবার টাইমারটা বলবো, যখন স্টার্ট বলবো তখন করবো।
হুম, স্টার্ট।
দাঁড়া, এই দাঁড়াও, এই দেখো, আর দেখো আমার পুরো কমপ্লিট। আমার টাইম হয়েছে 41 সেকেন্ড 8 মিনিট, মানে জাস্ট 8 মিনিটের মানে তফাৎ। মানে তাহলে কি মানে আমাকে তাহলে আমার 41 মিনিটটাই ধরা হবে।
তাহলে তুই জিতলি। হ্যাঁ,
আচ্ছা, তাহলে দাঁড়াও আমি এটা নামিয়ে নিচ্ছি। সব পড়ে গেল। ক্যামেরাতে উল্টো দেখাচ্ছে, আমি 41 মিনিট হয়েছে, মানে আমি মার থেকে বেশি করে মানে তাড়াতাড়ি করেছি, অনেক তাড়াতাড়ি, মানে প্রায় 3 মিনিট আগে করেছি, তাই না? তো তার মানে কি আমি ফার্স্ট, মা সেকেন্ড। তো আর পেছনে লাইটের আলোটা পড়ছে, কিছু মনে করো না। এই ছিল আজকে ছোট্ট ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবে। নানা জিনিস কোথায় ভুল হলো, কী হলো না হলো সবটা ক্ষমা করবে।
কোথাও ভুল হলো
আজকে প্রথমবার ট্রাই করেছি, তো নানা জিনিস চ্যানেলে দেখবে। আর যদি ফেসবুক পেজে দেখে থাকো, তিথি দত্ত বলে ফেসবুক পেজটাকেও ফলো করে দেবে। আজকের মতো এতটুকুই, দেখা হবে। যদি তোমরা কমেন্ট করে বলো যে ভালো লেগেছে তাহলে এই যে মা ক্যামেরার মধ্যে আসো, তাহলে বলো কিছু।
তাহলে আর করবো, হ্যাঁ তাহলেই করবো, নাহলে করবো না। কমেন্টে যারা যারা কি বলে।
কি বলে, তাহলে আমরা আবার করবো আর অন্য কিছু তোমরা সাজেশন দেবে যে এই খেলা করো বা এটা করো, তাহলে আমরা আবার আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
আজকে এখানেই শেষ করলাম।
তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।